আসসালামু আলাইকুম পবিত্র দ্বীনি ভাই ও বোনেরা। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আজকে, কৃপণতা বৃদ্ধি পাবে, এটা হলো কিয়ামতের অন্যতম আলামত। তো কৃপণতা একটি নিকৃষ্ট অভ্যাস। আল্লাহ যাকে এই বদ অভ্যাস থেকে হেফাজত করবেন, সে অবশ্যই সফলকাম হবে। আল্লাহ তাআলা যারা কার্পণ্য হতে নিজেদেরকে মুক্ত করেছে, তারাই সফলকাম। সূরা হাশর 9 নং আয়াত। ইসলাম সম্পদশীল লোকদেরকে আল্লাহর পথে ও ভালো কাজে সম্পদ খরচ করতে আদেশ করেছে এবং কৃপণতা করতে নিষেধ করেছে। কিন্তু কিয়ামতের নিকটবর্তী সময়ে এই উম্মতের ধনী লোকেরা দরিদ্র, অভাবী এবং ইয়াতিমদের জন্য খরচ করা থেকে বিরত থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কৃপণতা বৃদ্ধি পাওয়া কিয়ামতের অন্যতম আলামত। অনেক পূর্বে এই আলামতটি দেখা দিয়েছে। বর্তমানে মুসলিম সমাজে এক শ্রেণীর লোক প্রচুর সম্পদের অধিকারী, অভাবী ও দরিদ্র লোকেরা অনাহারে, অর্ধাহারে তাদের চোখের সামনেই দিনাতিপাত করেছে, অথচ খুব অল্প সংখ্যক সম্পদশালী লোকই এদিকে ভ্রূক্ষেপ করে থাকে। তো দর্শক, কৃপণতা আমরা পরিত্যাগ করি। আসুন আমরা প্রতিবেশী এবং গরিব বা এতিম মিসকিন তাদের দিকে একটু তাকাই, আর আল্লাহ তাআলা আমাদের দিকে তাকাবেন, অবশ্যই তাকাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।